Hello everyone, আসসালামু আলাইকুম। আমি আঞ্জুমান হস্তশিল্প বাই আঞ্জু চ্যানেল থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাই। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। খুব সুন্দর একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি। আশা করছি আমার আজকের ভিডিওটা আপনাদের খুবই ভালো লাগবে। আজকে হচ্ছে আমি এই ড্রেসের ডিজাইনটা আপনাদের সাথে শেয়ার করব। আর এই ড্রেসের যে ডিজাইন, ডিজাইনটাই হচ্ছে মেন। আর যে সেলাইটা করেছি এই সেলাইটা অলরেডি অনেকবার আপনাদের সাথে শেয়ার করেছি। সেলাইটা ছিল হচ্ছে ডলারের কাজ ছিল, আর ফুলগুলো ছিল কাশ্মীরি ভরাট, আর পাতাগুলো ছিল হচ্ছে ফিশ বন স্টিচ। এই সব সেলাই দিয়েই হচ্ছে এই ড্রেসটা কমপ্লিট করেছি। আর হচ্ছে এখানে আমি ড্রেসের যে কালার, এই কালারটা নিয়েছি হচ্ছে একদম ডিমের কুসুম কালার। হয়তোবা ভিডিওতে বোঝা যাচ্ছে না লাইট ডিপের কারণে, মনে হচ্ছে অরেঞ্জ টাইপের কালার, কিন্তু অরেঞ্জ টাইপের কালার না, এটা হচ্ছে একদম বাসন্তী টাইপের কালার। কালারটা হচ্ছে আপনাদের পছন্দ মতো যে যেরকম কালার ইচ্ছে সেভাবে করে বানাতে পারেন। আমি হচ্ছে এটা যেহেতু একটা অর্ডারি কাজ ছিল তো ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি। আর একটুখানি ইউনিক একটা কালার ছিল, তো ইউনিক কালারের মধ্যে আমি ড্রেসটা করেছি, ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। প্রথমে হচ্ছে আমি গলার মাপটা নিয়ে নিয়েছি। এখানে হচ্ছে আমি এমনভাবে গলার মাপটা নিয়েছি, এটা আপনারা আপনাদের পছন্দ মতো ডিজাইন করে নিতে পারেন, কিন্তু যখন গলার মাপটা দিবেন সাত ইঞ্চি লম্বার বেশি দিবেন না, কারণ হচ্ছে সাত ইঞ্চি লম্বা হচ্ছে ফ্রি সাইজ, এর থেকে বড় গলার জামা কেউই পরে না। আর যদি কেউ কাস্টমাইজ করে নেয় যে আর একটু বড় গলা বা আর একটুখানি ডিজাইন একটু বড় করে দেওয়ার জন্য, সেই ক্ষেত্রে হিসাব হচ্ছে আলাদা। আমি যেহেতু এটা ফ্রি সাইজ ড্রেস বানাচ্ছি তো এটা আমি এভাবে করে বানাচ্ছি। আর আমি এই গলার ডিজাইনের জন্য লম্বায় নিয়েছিলাম দশ ইঞ্চি, আপনারা দেখেছেন। আর গলার চওড়ায় নিয়েছিলাম সাত ইঞ্চি ফ্রি সাইজ। আপনারা কাস্টমাইজ করে নিতে পারেন, যে যেরকম ইচ্ছে ছোট বড় করে সাইজ নিতে পারেন। আর এখানে হচ্ছে আমি গলার মধ্যে লতা পাতার ডিজাইন সুন্দর করে করে দিচ্ছি। আমার সাথে একটা জিনিস সবসময় ঘটে, সেটা আপনাদের সাথে একটু শেয়ার করি। সেটা হচ্ছে আমি বেশিরভাগ ড্রেসের অর্ডারই পাই হচ্ছে লতা পাতার ডিজাইন। আমার কেন যেন মনে হয় যে আমাকে যদি কেউ একটু ইউনিক ডিজাইনের ড্রেস অর্ডার করতো তাহলে ভালো হতো মেক করতে, কিন্তু দুর্ভাগ্যবশত আমি হচ্ছে এই লতা পাতা ডিজাইনের অর্ডারটাই বেশি পাই। কিন্তু কি আর করার, অর্ডার যেহেতু নিয়েছি এই কাজ তো সেভাবেই করতে হবে। তো এই তো এভাবে করে ডিজাইনটা করে নিচ্ছি। আর ডিজাইনের ব্যাপারে কিছুই বলার নেই, ডিজাইনটা হচ্ছে একদমই আমি আমার মনের মতন করে আমি ডিজাইনটা করছি আর আপনাদের সাথে শেয়ার করছি। আপনারা শুধু দেখুন আর ভিডিওটা দেখে আপনারা ডিজাইনের মাপটা শিখে নিন, হয়তোবা আপনাদের কাজে লাগতে পারে। আপনারা এরকম ড্রেস বানিয়ে আপনারাও কাজ করতে পারেন। হয়তোবা এরকম ডিজাইনের ড্রেস পাঁচটা অথবা দশটা ড্রেস বানিয়ে আপনারা অনলাইনে অফলাইনে সেল করতে পারেন। ঘরে বসে যদি একটুখানি সুই সুতার কাজ জেনে থাকেন তাহলে এই ধরনের কাজগুলো করে অবশ্যই বিজনেস করা স্টার্ট করে দিন। এতে করে আপনাদের উপকার হবে, আপনারা নিজেরা স্বাবলম্বী হবেন। আমার কাছে তো এই কাজগুলো খুব ভালো লাগে, আমি খুব ভালোবেসে এই কাজগুলো করি। এই হচ্ছে পুরো গলার ডিজাইন। আর এটার সেলাইটা আর আমি আপনাদের সাথে শেয়ার করলাম না, কারণ হচ্ছে সেলাইগুলো আমি অলরেডি আমার চ্যানেলে অনেকবার শেয়ার করেছি, আপনারা একটু দেখে ঘুরে আসবেন। আর এখানে হচ্ছে আপনারা যদি সুই সুতার কাজ জেনে থাকেন অথবা আপনারা কাশ্মীরি ভরাট জানেন না বা পাতার ডিজাইন জানেন না বা পাতার যে সেলাইগুলো থাকে, তারপরে হচ্ছে ডলারের যে সেলাইগুলো থাকে এগুলো জানেন না, কোনো ব্যাপার না। আপনারা যদি কাঁথা স্টিচ দিয়ে জেনে থাকেন সেলাইটা, যে আমি কাঁথা যেভাবে সেলাই করে শুধু কাঁথা স্টিচটাই জানি, তাহলে এই কাজগুলো কাঁথা স্টিচ দিয়েও করতে পারবেন। এটা একদমই আপনাদের নিজেদের কাছে। তো যাই হোক, এই ড্রেসগুলো আপনারা চাইলে আমাকে অর্ডার করতে পারেন। আপনারা আপনাদের পছন্দ মতো ডিজাইন কালার বলে দিলে আমি আপনাদের ওভাবে করেই বানিয়ে দিতে পারবো। আপনারা যদি এই ড্রেসগুলো আমার কাছে অর্ডার করতে চান, আমার পেজ আঞ্জুমান সাফাস শপ, ওই ফেসবুক পেজে গিয়ে আপনারা আমাকে অর্ডার করতে পারেন ইনবক্সের মাধ্যমে। আর আমার ওই পেজের লিঙ্ক আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। আমার পেজের নাম হচ্ছে আঞ্জুমান সাফাস শপ। ওই পেজে আমি হচ্ছে আমার সব হাতের কাজের ড্রেস, তারপরে বিভিন্ন ধরনের হাতের কাজের জিনিসপত্র, এগুলো সব কিছুই সেল করি। আর একটা মজার বিষয় হচ্ছে ওই পেজে আমি যেই ধরনের প্রোডাক্টগুলো সেল করি প্রত্যেকটা প্রোডাক্ট হচ্ছে আমার নিজের হাতে তৈরি করা। তো যাই হোক, আমি হচ্ছে এখন হচ্ছে ড্রেসের দামানের ডিজাইনটা কমপ্লিট করে নিব। আর কমপ্লিট করে তারপর হচ্ছে আমি ডলারটাও বসিয়ে দিব, কারণ হচ্ছে ডলারটা এখন বসালে আমার সুবিধা হবে সেলাই করতে। তখন দেখা যায় যে ডলারের যে আঠা, এই আঠার সাহায্যে ডলারটা ভালোভাবে বসে যাবে কাপড়ের মধ্যে, আর আমার সেলাই করতেও খুব সুবিধে হবে। তো এভাবে করে আমি ড্রেসটা কমপ্লিট করে নিচ্ছি। আর আপনাদের সাথে একটা রিকোয়েস্ট করি, সেটা হচ্ছে আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিতে ভুলবেন না। আপনার একটি লাইক আমার ভিডিওটাকে অনেক দূর এগিয়ে যেতে সাহায্য করবে। আর আপনারা যদি চান এরকম সুন্দর সুন্দর ভিডিও, আপনারা এরকম সুন্দর সুন্দর কাজ শিখতে, তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাপোর্ট করবেন। আর আমার চ্যানেলটাকে সাপোর্ট করার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথেই থাকবেন। আর যারা অলরেডি এই কাজটা করেছেন তাদেরকে ধন্যবাদ দিয়ে ছোট করতে চাই না, কিন্তু তারপরেও ছোট্ট একটা ধন্যবাদ দিতে ইচ্ছে করছে। সে আপনাদের অনেক ধন্যবাদ যারা অলরেডি এই কাজটা করেছেন, যারা আপনারা শুরু থেকে এই পর্যন্ত আমার পাশে থেকেছেন। আপনাদের একটু সাপোর্ট আমাকে আমার লক্ষ্যের দিকে এগিয়ে যেতে সাহায্য করবে। যাই হোক, খুব সুন্দর করে লতা পাতা করে ডিজাইন করে নিচ্ছি একদম মনের মতো করে।
আসলে এই কাজগুলো একদম রক্তের সাথে মিশে গিয়েছে। আপনাদের সাথে একটা সুখবর শেয়ার করি, সেটা হচ্ছে আমার ইউটিউব চ্যানেল অথবা আমার পেজে চোখ রাখবেন। আমি খুব শীঘ্রই খুব নতুন একটা কাজ আপনাদের সাথে শেয়ার করব। আশা করব আমার এই নতুন কাজটা আপনাদের খুবই ভালো লাগবে। আর অবশ্যই যেহেতু নতুন কাজ শেয়ার করব আপনারা তো দেখতেই পারবেন। আসলে এই কাজটা নিয়ে আমি খুবই চিন্তিত আর আমি ভাবছি যে আপনাদের সামনে কিভাবে প্রেজেন্ট করব। তো তারপরেও আমার এতটুকু নিজের প্রতি বিশ্বাস আছে যে আমি আপনাদের সাথে যেটাই শেয়ার করব খুব ভালোভাবেই শেয়ার করব আর ভালো জিনিস আপনাদের সাথে শেয়ার করব। এতটুকু বিশ্বাস তো আমার অবশ্যই থাকবে নিজের প্রতি, আপনারাই বলুন। কথা বলতে বলতে ডলার বসানো হয়ে যাচ্ছে প্রায়। তো এখানে হচ্ছে আমি স্কোয়ার শেপের মধ্যে আমি ডলারটা বসিয়ে দিচ্ছি। ড্রেসের দামান এবং ড্রেসের গলার মধ্যে হচ্ছে এই স্কোয়ার শেপের ডলার দিব। আর ড্রেসের পুরো জমিনে হচ্ছে একদম গোল শেপের আমি ডলার বসিয়ে দিব। যেহেতু পুরো ড্রেসটা হচ্ছে গর্জিয়াস হবে আর ডলারের কাজ তো এমনিতেও গর্জিয়াস হয়। আর এই ড্রেসটা আসলেই অনেক সুন্দর ছিল। ড্রেসের ফাইনাল লুকটা এখনই আপনাদের সাথে শেয়ার করছি। এই হচ্ছে ড্রেসের ফাইনাল লুক। আসলে ড্রেসটা যতটাই দেখছি ততটাই আমিও মুগ্ধ হয়ে যাচ্ছি। ড্রেসের কালার কম্বিনেশনটা খুবই সুন্দর ছিল, সাদা কালার সুতার মধ্যে। আর এই সুতাটা ছিল লাচ্ছি সুতা। আপনারা যে কোনো সুই সুতার দোকানে গেলেই পেয়ে যাবেন, অথবা যেখানে হচ্ছে লেস বিক্রি করে সেই সব দোকানে গেলেও পেয়ে যাবেন। আর আরেকটা জিনিস সেটা হচ্ছে যে এটা যেহেতু আমার কাস্টমার অর্ডার ছিল, তো এটা অবশ্যই কালার সুতা এগুলো সবই হচ্ছে ওনার পছন্দ মতোই ছিল। আপনারা চাইলে অন্য কালার সুতা দিয়েও করতে পারেন অথবা মাল্টি কালার সুতা দিয়েও করতে পারেন, এটা একমাত্রই আপনাদের ইচ্ছে। তো এই হচ্ছে পুরো ড্রেসের কাজ। আর এটা হচ্ছে দামানটা। আসলে সেলাইটার ফিনিশিংটা হচ্ছে মেন, আর সেলাইয়ের যদি ফিনিশিং সুন্দর না হয় তাহলে কিন্তু সেলাইটা অথবা হাতের কাজটা ফুটে ওঠে না। এই ড্রেসের যে ফিনিশিং, ফিনিশিংটা আমি আপনাদেরকে একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। আপনাদের কাছ থেকে দেখালে আপনারা বুঝতে পারবেন যে ফিনিশিংটা কতটা সুন্দর ছিল। আর এটা হচ্ছে হাতার ডিজাইনটা, হাতার ডিজাইনটাও হচ্ছে খুব সুন্দর করে করা। এই হচ্ছে ফিনিশিংটা, আপনারাই দেখতে পাচ্ছেন যে সুতার যেই গ্লেজটা কত সুন্দরভাবে দিচ্ছে ড্রেসের সাথে। আর এটা যেহেতু শুধু কামিজ আর হচ্ছে সালোয়ার, তো এই দুইটা কালার কম্বিনেশনে আমি হচ্ছে পুরো ড্রেসটা কমপ্লিট করেছি। এইটার ওড়না থাকবে না, কারণ হচ্ছে শুধু ড্রেস আর হচ্ছে সালোয়ার অর্ডার করা হয়েছিল। আর সালোয়ারের নিচে একটুখানি কাজ ছিল, তো সালোয়ারের নিচে কাজটা ছিল। আর এটা আমি সুতাটা জামার যেই কালার সেই সেম কালার সুতা দিয়ে হচ্ছে সালোয়ারের কাজটা কমপ্লিট করেছি।
তো পুরো ড্রেসের কালার কম্বিনেশনটা কেমন ছিল প্লিজ একবার কমেন্ট করে জানাবেন। আপনাদের সুন্দর সুন্দর কমেন্টের অপেক্ষায় থাকি। আপনারা সুন্দর সুন্দর কমেন্ট করলে, আপনারা সাপোর্ট করলে কাজের আগ্রহটা আরও বেশি বেড়ে যায়। তো এই হচ্ছে পুরো ড্রেসের ফাইনাল লুক। আপনাদেরকে এখন সালোয়ারের কাজটা দেখিয়ে দিচ্ছি। সালোয়ারের কাজটা কেমন হয়েছে একদম সিম্পলের মধ্যে করেছি, আপনারা কিন্তু কমেন্ট করে জানাবেন। এই হচ্ছে আজকের ভিডিও। যতটুকু সম্ভব চেষ্টা করেছি আপনাদের সাথে ডিটেলসে শেয়ার করার। জানি না কতটুকু পেরেছি, তারপরও যদি কোনো কিছু জানা থাকে কমেন্ট করে জানাবেন, ইনশাল্লাহ আপনাদেরকে কমেন্টের মাধ্যমে রিপ্লাই দিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।